আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে আজকে স্বর্ণের দাম কত? আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে সর্বশেষ তথ্য দেব। এক গ্রাম স্বর্ণের দাম, ব্যাট, মজুরি, চার্জ যা কিছু আছে সবকিছু মিলাইয়া কত রিয়াল এবং এক ভরি স্বর্ণ আমাদের বাংলাদেশি টাকা কত, বিস্তারিত কিন্তু ক্লিয়ার করবো আমার আজকের এই ভিডিওতে। সবগুলা ব্রেসলেট, এই যে ব্রেসলেটগুলো দেখতেছেন, এই ব্রেসলেটগুলো কিন্তু আপনার টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ এবং সিঙ্গাপুরি ডিজাইন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইনগুলা ব্রেসলেটের। তবে সৌদি ডিজাইনের এক গ্রাম স্বর্ণ কিন্তু আজকে সব কিছু মিলে চারশো পঁচাত্তর রিয়াল চলতেছে। এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট, অর্থাৎ এক ভরি স্বর্ণ। যেহেতু আমাদের দেশের এক ভরি স্বর্ণ সৌদি আরবের হয় এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট, তো এক ভরি স্বর্ণ কিন্তু চলতেছে পাঁচ হাজার পাঁচশো আটত্রিশ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা এক লাখ আশি হাজার টাকা। নূপুরের ডিজাইন যারা দেখতে চাইছিলেন, এই যে দেখেন নূপুরের ডিজাইন, এখানে কিন্তু এক জোড় নূপুর দুই ভরির মধ্যে পেয়ে যাবেন মোটামুটি এই ডিজাইনগুলা। আর সৌদি ডিজাইন ছাড়া যদি আপনি সিঙ্গাপুরি, দুবাই, ইটালি, তুর্কি, বাহরানি, কলকাতা ডিজাইনের স্বর্ণ কিনতে চান, সব কিছু মিলিয়ে কিন্তু আজকে চলতেছে চারশো নব্বই রিয়াল। আজ বিশে নভেম্বর, রোজ বৃহস্পতিবার। সৌদি ডিজাইনটা চলতেছে চারশো পঁচাত্তর রিয়াল কইরা, এক ভরির দাম পাঁচ হাজার পাঁচশো আটত্রিশ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা এক লাখ আশি হাজার টাকা। আর সিঙ্গাপুরি, দুবাই, কলকাতা, ইটালি, তুর্কি, বাহরানি, দুবাই ডিজাইন কিন্তু এক গ্রাম চলতেছে চারশো নব্বই রিয়াল, এক ভরির দাম পাঁচ হাজার সাতশো তেরো রিয়াল, যা নাকি আমাদের বাংলাদেশি টাকা এক লাখ পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রায়। এই রেটটা কিন্তু অবশ্য আজকের রেট, আগামীকাল কি হবে এটা কিন্তু ভাই আমিও জানি না, কেউ জানে না। স্বর্ণের দাম কিন্তু এখন সকালে এক দাম থাকে, দুপুরে এক দাম থাকে, বিকালে এক দাম থাকে। সুতরাং পাঁচ সাত রিয়াল আমার ভিডিও এখন দেখে আপনি চার পাঁচ ঘন্টা পরে আসলে দোকানে হয়তো আপনার দুই রিয়াল পাঁচ রিয়াল কম বেশি হইতে পারে। সুতরাং বিভ্রান্ত হবেন না। আমি কিন্তু যখন ভিডিও বানাই তখনের মূল্যটা দেই, কারণ আমার সামনে কি হবে আমি জানি না। হয়তো দেখা গেছে আমি এখন ভিডিওটা বানাচ্ছি, এখন থেকে এক দশ ঘন্টা পরে বা বারো ঘন্টা পরে দাম কম বেশি হইতে পারে, দুই ঘন্টা পরে দাম কম বেশি হয়ে যায় এক রিয়াল, দুই রিয়াল, তিন রিয়াল। আংটির ডিজাইন অনেকে বলছিলেন কম ওজনের আংটি দেখানোর জন্য, এই যে দেখেন আংটির ডিজাইনগুলা, এখানে কিন্তু দেড় গ্রাম, দেড় গ্রাম থেকে কিন্তু মোটামুটি সাত আট গ্রামের মধ্যে আংটি পেয়ে যাবেন। আমাদের দেশের দুই আনা থেকে শুরু করে যদি বলি, দুই আনা, আড়াই আনা বা তিন আনা, তিন আনার থেকে যদি শুরু করে বলি মোটামুটি এক ভরির মধ্যে কিন্তু আপনি আংটি পেয়ে যাবেন। তবে এগুলা কিন্তু বেশিরভাগই কম ওজন, তিন আনা, সরি তিন গ্রাম, তিন গ্রাম, আড়াই গ্রাম, দুই গ্রাম, চার গ্রামের মধ্যে কিন্তু এই যে অ্যাভেলেবেল যে ডিজাইনগুলো দেখতেছেন মোটামুটি এগুলা তিন গ্রাম, চার গ্রাম, পাঁচ গ্রামের মধ্যেই। তবে আপনি কম ওজনেরও পাবেন, বেশি ওজনেরও পাবেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন, যেহেতু আপনি স্বর্ণ কিনবেন, ছয় গ্রামের উপরে কেনার জন্য, কারণ ছয় গ্রামের উপরে কিনলে আপনি কিনতেও আপনার টাকা রিয়াল কম লাগবে, চুক্তি কিনা লাগবে না, ওজন দিয়ে কিনতে পারবেন। আর ছয় গ্রামের নিচে কিনলে কিন্তু আপনি চুক্তি পিস হিসাবে কিনতে হবে। এই যে দেখেন হাতের বাম পাশের গোলা, এগুলো কিন্তু মোটামুটি ছয় গ্রাম সাত গ্রাম এখানে আছে। এগুলা যদি আপনি কিনেন তখন আবার ওজন দিয়ে কিনতে পারবেন। এগুলার দাম কিন্তু সৌদি ডিজাইন হলে চারশো পঁচাত্তর রিয়াল আজকে। আর বাকি ডিজাইন সৌদি ডিজাইন ছাড়া অন্যান্য যে কোনো ডিজাইন হইলে চারশো নব্বই রিয়াল। এটা কিন্তু সব কিছু মিলাই। আর আমি কিন্তু আপনাদেরকে যে তথ্যটা দেই ভিডিওতে সবসময় কিন্তু আমি সব কিছু মিলাই, একেবারে টোটালি সব কিছু মিলাই এক গ্রাম স্বর্ণ যত করে নিতে পারবেন আপনি ওই দামটাই কিন্তু আমি আপনাদেরকে বলি। সুতরাং তারপর অনেকে আবার জিজ্ঞাসা করেন যে ভাই স্বর্ণের দাম আজকে কত আমার জানান, স্বর্ণের দাম আজকে কত জানান। আমি প্রত্যেকটা ভিডিওতে দুই তিনবার কইরা বলার চেষ্টা করি প্রতি বৃহস্পতিবারের ভিডিওতে যে আজকে স্বর্ণের দাম এত কইরা, সৌদি ডিজাইন এত, সিঙ্গাপুরি ডিজাইনটা এত। তারপরেও হয়তো আমি মনে হয় যে আমি অনেকেরই হয়তো বুঝাইতে পারি না। এই যে দেখেন এখানে কিন্তু মিক্স ডিজাইন আছে, আছে কলকাতা ডিজাইন, সিঙ্গাপুরি ডিজাইন, বাহারানি ডিজাইন, তুর্কি ডিজাইন, সৌদি ডিজাইন। আপনি যখন একটা জিনিস পছন্দ করবেন, পছন্দ করার পরে দোকান মালিককে বললে দোকান মালিক কিন্তু আপনাকে বলবে যে এটা কোন ডিজাইন। আর টোয়েন্টি টু ক্যারেট স্বর্ণ যখন আপনি কিনবেন অবশ্যই নাইন ওয়ান সিক্স অথবা টোয়েন্টি টু কে লেখা দেখে কিনবেন, তাহলে কিন্তু আপনি প্রতারণার শিকার হওয়ার কোনো সুযোগ নাই। নেকলেস, কম ওজনের নেকলেস যারা দেখতে চাইছিলেন, এই যে দেখেন কম ওজনের নেকলেস উপরের শাড়িটাতে তেরো গ্রাম চোদ্দো গ্রামের মধ্যে কিন্তু আপনি মোটামুটি ভালোর মধ্যে নেকলেস পেয়ে যাবেন। আর নেকলেসের সাথে যদি আপনি কানের জিনিসও তা চান তাইলে কিন্তু মোটামুটি সতেরো আঠারো গ্রাম উনিশ গ্রাম চলে যাবে। আমি যদি আপনাদেরকে একটা ধারণা দিই, এই যে দেখেন এগুলো কিন্তু আরও ওজন কম, তবে দুই ভরির মধ্যে, আমাদের দেশের দুই ভরির মধ্যে যদি আপনি নেকলেস কিনেন কানের জিনিস সহ, সত্যি খুব সুন্দর ডিজাইন দেখে কিনতে পারবেন, কম ওজনের মধ্যে সুন্দর ইউনিক ডিজাইন। এই যে দেখেন এখানেও কিন্তু মিক্স করা, সৌদি ডিজাইন আছে, সিঙ্গাপুরি ডিজাইন আছে, দুবাই ডিজাইন আছে। আসলে দুবাই ডিজাইনগুলো একসাথে কইরা ভিডিওতে দেখানো যায় না, সৌদি ডিজাইনটাও একসাথে করা যায় না, কারণ দোকানের মধ্যে সাজায় রাখে, এগুলো কিন্তু আসলে একসাথে করার সুযোগ নাই। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, কণ্ঠহার আর সীতাহার। কণ্ঠহারটি কিন্তু প্রায় আপনার ত্রিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম চল্লিশ গ্রাম, আবার সীতাহারটিও কিন্তু এরকম তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম চল্লিশ গ্রাম। আমি আপনাদেরকে শুধু একটু ধারণা দিচ্ছি, মোটামুটি সীতাহার যদি নিতে চান তিন ভরির মধ্যে মোটামুটি সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। কণ্ঠহারগুলোও কিন্তু মোটামুটি আমাদের দেশের তিন ভরির মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন দুবাই ডিজাইন, এগুলো কিন্তু দুবাই ডিজাইন। এই যে দেখেন এই যে সীতাহারটা মাঝখানেটা, এটা কিন্তু মোটামুটি দুই ভরির মধ্যে পেয়ে যাবেন আপনি। ইচ্ছে করলে শুধু সীতাহারটাও নিতে পারবেন, ইচ্ছা করলে কণ্ঠহারটাও কিন্তু নিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন কিন্তু।
এই যে দেখেন, অনেক ভাই বোনেরা এসে গালাগালি করেন, আবার ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, অনেক লম্বা হয়ে গেছে। ভাই, আপনাদেরকে আজকে প্রায় সাত আটটা ডিজাইনের ডিজাইন দেখানোর চেষ্টা করেছি, যার কারণে বিস্তারিত বলতে গেলে ভিডিওটা আসলে লম্বই হয়। এই যে দেখেন কণ্ঠহার আর সীতাহারের ডিজাইন, আর এই যে দেখেন এটা ফুলের মধ্যে একবারে বাম পাশেরটা খুবই সুন্দর। কিন্তু স্বর্ণের দাম কিন্তু আপনার ইদানিং যে একটা অবস্থা হইতাছে, আসলে সকালেও দাম পরিবর্তন হয়, বিকালেও দাম পরিবর্তন হয়। ভিডিও বানায় অনেক সময় ফেস লেগে যায়, কারণ ভিডিওটা পুশ দিয়া চার ঘন্টা তিন ঘন্টা পরে আবার দাম কম বেশি হয়ে যায়। সুতরাং বিভ্রান্ত হবেন না, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে তারিখ দিয়া ভিডিওতে বলার চেষ্টা করি। আজ বিশে নভেম্বর সৌদি ডিজাইনের এক গ্রাম কিন্তু চারশো পঁচাত্তর রিয়াল করে চলতেছে, আর সৌদি ডিজাইন ছাড়া অন্যান্য যে কোনো ডিজাইন নেবেন চারশো নব্বই রিয়াল। এটা কিন্তু সব কিছু মিলাই আজকের রেটটা আপনাদেরকে বলার চেষ্টা করলাম। কখন দাম বাড়ে কখন দাম কমে আসলে এটা বলার কোনো সুযোগ নাই, তবে দাম বাড়লেও ভিডিও পাবেন, কমলেও ভিডিও পাবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন কণ্ঠহার সীতাহারের।
তো friend, Saudi Arab Dammam ladies market থেকে আপনাদেরকে কিন্তু সর্বশেষ আমি তথ্যটা দেওয়ার চেষ্টা করলাম স্বর্ণের দামে। এক গ্রাম স্বর্ণ, ব্যাট, মজুরি সবকিছু মিলাইয়া কত রিয়াল চলতেছে এবং এক ভরি স্বর্ণ আমাদের বাংলাদেশি টাকা কত। আমি জানি না আপনাদেরকে কতটুকু বুঝাইতে পারছি এবং আপনারা কতটুকু বুঝতে পারছেন। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সঙ্গে থাকুন। আজকের ভিডিওটা আপনাদের সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এরকম নতুন নতুন আপডেট পেতে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে আপনাদেরকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনাদের সকলের মঙ্গল কামনায় আসসালামু আলাইকুম।